এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলছি।
ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে কিছুদিন আগেই সরগরম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার এই বিষয়ে রূপান্তর নাটক রিলিজ হওয়ার পর আবারও সরগরম নেটিজেনরা।
আমি আমার দু চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না। Get out.
নাটকটি বিতর্কের মুখে ইতিমধ্যে ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে। কেন এই নাটক নিয়ে দুই পক্ষ ভাগ হলো, চলুন জেনে নেই।
আপনি দেবেন এসব কিছু?
পনেরোই এপ্রিল রাতে একান্ন মিডিয়া চ্যানেলে প্রচার করা হয় নাটক রূপান্তর। রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত এই নাটকের গল্প বেশ সংবেদনশীল। গল্পের নায়িকা সামিরা খান মাহি চিত্র দেখে প্রেমে পড়ে যান চিত্রশিল্পী জোভানের। কিন্তু জোভান ঠিক স্বাভাবিক নয়।
আমি কাকে আমার গর্ভধারিণী হিসেবে মেনে নেব?
মাহি তাকে প্রথম আবিষ্কার করে শাড়ি পরা অবস্থায়। একজন পুরুষ কেন শাড়ি পরে আছে এটা নিয়ে তার ব্যাপক বিস্ময়। জোভানের জন্ম পরিচয় তার জানা নেই। সে হিন্দু না মুসলিম কিছুই সে জানে না। বড় হতে হতে সে বুঝতে পারে সে ঠিক আট দশ জনের মতো নয়। পুরুষের সব গুণ থাকলেও তার মনে মেয়েলি ভাব প্রকট। কিন্তু এই সমাজ তো আর এই আচরণ মেনে নিবে না। তাই সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়, ছবি আঁকায় মন দেয় আর মাঝে মাঝে নিজের মনের মতো করে মেয়েদের মতো করে সাজে।
গিয়ে জিজ্ঞেস করেন কেন আমি আপনার ভাগ্নিকে বিয়ে করতে পারবো না।
মাহির ভালোবাসার ডাকে জোভান খুব একটা সাড়া দেয় না। মাহি দ্বিধান্বিত হয়ে পড়ে এই রূপান্তরিত জোভানকে সে স্বামী হিসেবে মেনে নিতে পারবে কিনা। জোভান এই চরিত্র অভিনয় করেছে বেশ সাবলীল, কিন্তু প্রচারের অর্ধদিন না পেরোতেই নাটক নিয়ে শুরু হয় সমালোচনা। ইউটিউব কমেন্টে একের পর এক নেগেটিভ মন্তব্য আর ফেসবুকে নেগেটিভ পোস্টে সয়লাব। ইতিমধ্যেই অন্যান্য দর্শকও এই নাটক সম্পর্কে জানতে শুরু করে। তারাও দেখতে আগ্রহী হয়, কিন্তু ইউটিউব চ্যানেল রিপোর্টের ভয়ে নাটকটি সরিয়ে দেয়। এতে আলোচনা আরও বাড়ে। রূপান্তর কাবিতা কামিতা যারা পছন্দ করে কিংবা ব্যক্তি স্বাধীনতায় যারা বিশ্বাস করে তারা প্রতিবাদ শুরু করে। নাটকটির চাহিদা বেড়ে যায়। অনেকেই বিভিন্ন সাইট থেকে ডাউনলোড করে বা অবৈধভাবে একটা ইউটিউব চ্যানেল থেকে দেখা শুরু করে। অন্যদিকে রূপান্তরের বিরোধ পক্ষ ওয়ালটনের পেজে গিয়েও সমালোচনা শুরু করে, কারণ এই নাটকের স্পন্সর করেছিল ওয়ালটন। পরে বাধ্য হয়ে ওয়ালটন নিজেদের পক্ষ থেকে বিবৃতি দেয়। তারাও নাটকের বিপক্ষে চলে যায়। রূপান্তর নিয়ে পক্ষে বিপক্ষে নানান মন্তব্য আর পোস্ট ঘুরছে ফেসবুকে, তবে বেশিরভাগই নেগেটিভ। বিভিন্ন পোর্টাল ও ইউটিউব চ্যানেলও নিজেদের ক্লিকের জন্য রূপান্তর নিয়ে সংবাদ করে। পত্রিকাতেও লেখালেখি বিস্তর। নেগেটিভ মন্তব্যকারীদের দাবি ক্ষমা চাইতে হবে জোভানকে। এর আগে দুই হাজার ষোলো সালে আশফাক নিপুণও রেইনবো নামক নাটক বানিয়ে এই বিতর্কের মুখোমুখি হন, পরে তা সরিয়ে দেওয়া হয়। রূপান্তরের নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু ইতিমধ্যেই ভিন্ন ভিন্ন জনরায় নাটক নির্মাণ করে তিনি প্রশংসিত হয়েছেন। তবে এইবারই প্রথম বিতর্কের মুখে পড়লেন। এতটাই বিপদে যে ইউটিউব থেকে নাটকটি সরিয়ে ফেলার পরও চলছে বয়কট ডাক। রিঙ্কু পড়লেন মহা ফ্যাসাদে। রূপান্তর কামিতা নিয়েই চলছে সমালোচনা ও বয়কটের ডাক। আশা করি এ ব্যাপারে একটা সুন্দর সমাধান হবে। জোভান চুপ আছেন এই ব্যাপারে, রিঙ্কু মুখে কুলুপ এঁটেছেন। তো দর্শক, আপনি কি এই রূপান্তর নাটকটি সমর্থন করেন? এই নাটক নিয়ে আপনার মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টে।